আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন আমাদের প্যান্ডেল মহিষবেড় মোহাম্মদপুর উত্তরপাড়া আল মদিনা যুব সংগঠনের উদ্যোগে সুন্নি মহাসম্মেলন। আমাদের এই সম্মেলনের সংগঠনের সদস্যরা আছে, আমাদের সেক্রেটারি সাহেব আছে এবং সভাপতি আছে এবং আরও সদস্য আছে। এই আমাদের সভাপতি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই আপনার নামটা কি?
আমার নাম <clears throat> মোহাম্মদ মাসুক মিয়া।
আচ্ছা, তাহলে আপনাদের সংগঠনের একটু বিষয়টা বলেন তো।
আমরা আলমদিনা যুব সংগঠনের উদ্যোগে ঐতিহাসিক চতুর্থ বার্ষিক মাহফিল আজকে আসর বাদ হতে মধ্যরাত পর্যন্ত। আমরা প্রত্যেক বছরেই একটা মাহফিল যেন উপকার দিতে পারি আমাদের এই মসজিদ উপলক্ষে অথবা আমাদের এই সংগঠনের উদ্যোগে, আমরা এটাই আশা করি। আজকে আমাদের আসর বাদ হতে মধ্যরাত পর্যন্ত যে মাহফিলগুলো, আপনারা মনে করেন যারা এই ভিডিওগুলো দেখছেন আমাদের এই মাহফিলে আসবেন অথবা মাহফিলে শরিক হইবেন। ভালো ভালো ইন্টারন্যাশনাল বক্তা আমাদের এই মাহফিলে উপস্থিত হবেন। ধন্যবাদ সবাই।
মাশাল্লাহ, আমরা এই আলমদিনা যুব সংগঠনের সভাপতির সাথে আমরা কথা বলছি। এখন আমাদের বড় ভাই মোহাম্মদ দুলাল মিয়া সাহেব, উনি কিন্তু প্রবাসে থাকে, আমাদের এই প্যান্ডেলের বিষয়ে, এই ওয়াজের বিষয়ে অনেক মেহনত করে। আলমদিনা যুব সংগঠনের, হ্যাঁ, আলমদিনা যুব সংগঠনের ক্যাশিয়ার, সেক্রেটারি সবাই আছে। আমরা সেক্রেটারির সাথে কথা বলবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ ওবরাকাতু।
আচ্ছা, আপনি কোথায় থাকেন? দেশে থাকেন না প্রবাসে?
আমি থাকি বাংলাদেশের বাইরে থাকি, দুবাইতে বর্তমানে কর্ম অবস্থানে আছি।
মাশাল্লাহ, উনি দুবাই থাকে। আমরা জানবো এই প্যান্ডেলের সৌন্দর্য, অনেক সৌন্দর্য দেখতেছি প্যান্ডেলটা, প্যান্ডেলটা কীরকম হচ্ছে কাজ কাম বা কীরকম হবে কাজটা?
ইনশাল্লাহ, আমরা আমাদের আলমদিনা যুব সংগঠনের যুবক যারা আছে সবাই আমরা একসঙ্গে হয়ে আল্লাহর মতো মিলিতভাবে আমাদের চতুর্থ বার্ষিক মাহফিল আজকে কার্যকর হবে আসর বাদ হইতে। সকলের কাছে দোয়া প্রার্থী যেন আমরা সব প্রতি বছরে এই মাহফিলটা যেন চালিয়ে যেতে পারি, এটি সবার কাছে কামনা রইল।
আচ্ছা, আমাদের ইনশাল্লাহ এই আলমদিনা যুব সংগঠনের সেক্রেটারি মোহাম্মদ দুলাল ভাই প্রবাসে থাকে, উনি এখন এই মাহফিলে আছেন ইনশাল্লাহ। তারপরে আমরা কথা বলবো আমাদের এলাকার এই আমার চাচা, ইনশাল্লাহ এই চাচার সাথে কথা বলবো যে উনি প্যান্ডেলটার দায়িত্ব এবং যা কিছু আঞ্জাম আছে ওনার মাধ্যমেই হচ্ছে। আমরা একটু জানবো যে প্যান্ডেলের আঞ্জাম, মাহফিলের প্রধান অতিথি, বিশেষ অতিথি কে আছেন ইনশাল্লাহ।